আমরা যারা গ্রামে জন্মেছি, গ্রামের ছেলেবেলা বেড়ে উঠেছি, তারা কি কখনো গ্রামকে ভুলতে পারি? হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে সামান্য একটু ভিডিও করেছিলাম, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। এই গ্রামের এই মাঠটার সাথে আমার ছেলেবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোট সময় এখানে আমরা শীতের বেলাতে সকালবেলা বলেন কিংবা বিকেলে রোদ পোহাতাম এবং কি এখানে সবাই মিলে পিকনিক করে খেতাম। সে এখন তো আমরা এটাকে পিকনিক বলি, এটাকে আগে আমরা ঠুলামালি বলতাম। আমাদের এলাকায় এটাকে ঠুলামালি বলে, যে সবাই মিলেমিশে যে বাড়ি থেকে সবকিছু চাউল, ডাউল, ডিম, কাঁচামরিচ, শুকনা মরিচের গুঁড়ো সব কিছু নিয়ে আমরা এই মাঠে এসে পিকনিক করতাম। আর সবাই মিলেমিশে কলার পাতায় কিংবা প্লেটে একসাথে বসে খেতাম। আর আজকে আমরা এখানে এসেছি ঘুরতে। হায় রে কি প্রকৃতির নিয়ম! এই বাড়িতে আমি ছোটবেলায় কাটিয়েছি, সব সময় থাকতাম এখানে। আজকে আমি এই বাড়ির মেহমান হয়ে গেছি, তাও আবার দু এক ঘন্টার জন্য। শ্বশুরবাড়িতে গেলে সেখান থেকে একটু ঘুরতে যাই, আবার কখনো দু একদিন থাকা হয়, এর বেশি এই বাড়িতে থাকতে পারি না। এখন জাস্ট আমি এই বাড়ির একটি মেহমান। আর দেখুন এই ছাগলটা কি সুন্দর করে এই মাঠে ঘাস খাচ্ছে। আর এখানে আসলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। দেখুন না কি সুন্দর গ্রামের প্রকৃতির দৃশ্য। আর এখানে এরা জামাই শ্বশুর দুজনে মিলে শীতের পিঠাপুলি খাচ্ছিল। আর কি সুন্দর রোদ ঝলমল একটি দিন, এখানে বসে রোদ পোহাতে সেই ভালো লাগে। আমি এদেরকে খাবার পরিবেশন করে তারপর নিয়ে গেলাম। আমার হাজব্যান্ড তো মিষ্টি জাতীয় জিনিস খুবই কম খায়, তাই তো সে সবটুকু খেতে পারলো না। আমি আবার সে তাদের খাবারগুলো আমাদের বাড়ির ভিতরে নিয়ে আসলাম। তারা রোদেই বসে থাকবে। আমি বললাম চলো না বাসায় যাই। সে বলল যে না, আর কতক্ষণ এখানে বসে থাকি। আমাদের বাড়িটা এত সুন্দর একটি পরিবেশের ভিতর, আমার খুব ভালো লাগে, একদম বাগান বাড়ির মতো। আমাদের বাড়িতে কোনো কিছুই কিনে খেতে হয় না, আমাদের চারপাশ থেকেই সব কিছুই উৎপাদন করে খাওয়া যায়। এই তো এটা একটি গরিবের বাড়ি। এই তো আমি আমার বাড়ির ভিতরে এসে পড়েছি। আমি এই প্লেটগুলো ঘরের ভিতরে রেখে আবার বাহিরে ঘুরতে বের হব। বাড়িতে গেলে আমার খাওয়াটা বেশি ভালো লাগে না, তার চেয়ে ঘুরতেই বেশি ভালো লাগে। আর আমার বাবা সোনা মারা মা সোনারা দেখেন কি সুন্দর গ্রামের বাড়ি এসে মজা করে। এই তো আমার পুচকু বাবাটা দাঁড়িয়ে আছে। আর আমি এখন এটি বেসিনে রাখতে যাব। আর নিজের ঘর এখন অপরিচিত হয়ে গেছে, তাই তো আমি বেসিনে রাখতে গিয়ে রান্নাঘরের কাছে গেলাম। আমার কাছে মনে হচ্ছে যে আমি এখানে কত বছর যাবত আসি না। এই তো এখানে এসে হাত ধুয়ে তারপর আমি বেরিয়ে পড়লাম আমার গ্রামের অন্যদিকে ঘুরতে, আমাদের আশেপাশের যে মা চাচিরা আছে তাদের কাছে যেতে। আচ্ছা, আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।